আমারে মাফ করে দিয়েন। জীবনটা ভরে আব্দুর রশিদ সরকার এই আহলে বায়াতের কথা বলছে। শিল্পীরা বলল, এতদিন পরে মানুষের কানে পানি ঢুকলো, এটা কেন বলতে হবে? সেই পীর মাশায়েখরা আঠারোই জিলহজ পালন করবে না, দয়া করে ওই দরবার ত্যাগ করে চলে আসেন। আমার উপরে খুব বেজারণ হন গে। যে দরবারে আঠারোই জিলহজ পালন হবে না, মাওলা আলী সম্মান বলা হবে না, ওটা কখনো সুন্নিদের দরবার হতে পারে পারে না। রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলী উন অলি আল্লাহ। আজকের এই ঐতিহাসিক আঠারোই জিলহজ ঈদে গাদির সম্মিলিত সুফি কল্যাণ পরিষদ আমাদের ঝিটকা শরীফের আয়োজিত আজকের এই ঈদে গাদির দিবস, সেই ঈদে গাদিরের পক্ষ থেকে আমি সকলকে জানাই ঈদ মোবারক। আমরা বলি ঈদ মোবারক। অনেক কথা এখানে আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, যাদের চরণের পাশে দাঁড়াবার মতো যোগ্যতা এখন আমি অর্জন করতে পারি নাই, অনেক বিজ্ঞ বিজ্ঞ সাধক মহাজনরা রয়েছেন। আমাদের যিনি আয়োজনের সভাপতি তিনি রয়েছেন আমাদের বাংলাদেশ বাউল সমিতির সম্মানিত চেয়ারম্যান মহোদয় মহারাজ আবুল সরকার, আমার শ্রদ্ধেয় কাকা তারাবালি দেওয়ান সাহেব, অনেক পীর মাশায়েখরা এখানে আছেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা করবো, হজ যাকাত সবকিছুই করব, দুইটা ঈদ করব, আঠারোই জিলহজ পালন করব, কারণটা কি? এটা একটা প্রশ্ন হয় কিনা? কথা বলেন, হয়। ইদানিং আবার কিছু পোস্টে আসতেছে, আমি সেদিনকে আমার হিমেল বাইরে বলছি, তারা লিখতেছে আঠারোই জিলহজে ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ তার ওফাতের দিবস, এইটাকে ঢাকবার জন্য শিয়ারা এই গাদিরে খুমের অনুষ্ঠান করে।
এবার আসেন আঠারোই জিলহজ বিদায় হজ করে যাবার পথে আমার বক্তারা বলেছেন, সেখানে কি হলো, যেটা সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াত, ইয়া আইয়ুহার রাসূলা বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বি। এই আয়াতটা যখন নাজিল হয়েছিল, হুজুর পাক উটের উপরে ছিলেন, সোয়া লক্ষ সাহাবা। এই উটটা মাটির মধ্যে চারটে পাও গিরে পর্যন্ত গেড়ে পড়েছিল। সুবহানাল্লাহ বলবো না? সেখানে রসুল পাক মাওলাইয়াত দান করেছিল মাওলা আলীকে, তখন কিন্তু সেই মঞ্চের সামনে ওসমান গনি ছিল, জীবিত ছিল। তাহলে এই কথাগুলিকে, এই আঠারোই জিলহজের গুরুত্বপূর্ণ যদি কোনো মুসলমান না বোঝে, আমি তারে পরিপূর্ণ মুসলমান বলতে পারি না। আমার বাবা যে আতিক পীর সাহেব একটা কথা বলছে, এই আঠারোই জিলহজ আমরা শুরু করছি, এটা পালন করবো কিনা, আমার কথা মা আমার মাফ করে দিয়েন। যদি তরিকতের পীর হন, বাড়ি একলা করলেও করবেন, নাইলে আপনি সঠিক পীর না। আমারে মাফ করে দিয়েন। জীবনটা ভরে আব্দুর রশিদ সরকার এই আহলে বায়াতের কথা বলছে। শিল্পীরা বলল, এতদিন পরে মানুষের কানে পানি ঢুকলো, এটা কেন বলতে হবে? সেই পীর মাশায়েখরা আঠারোই জিলহজ পালন করবে না, দয়া করে ওই দরবার ত্যাগ করে চলে আসেন। আমার উপরে খুব বেজারণ হন গে। যে দরবারে আঠারোই জিলহজ পালন হবে না, মাওলা আলী সম্মান বলা হবে না, ওটা কখনো সুন্নিদের দরবার হতে পারে পারে না। আল্লাহ রসুল যখন কুরআন মাওলা আলী সম্বন্ধে কি বলবো, দুই এক ঘন্টার সময় বললো মাওলা আলী সম্মান আমি কোরআন থেকে দেখাতে পারবো ইনশাআল্লাহ। সূরা বনি ইসরাইল আশি নম্বর আয়াত খেয়াল করে দেখবেন, অকুর রব্বি অদখিলনি মুদখালা সিদিকি ওয়াখরিজিনি মুখরাজা সিদিকি ওয়াজা আলনি মিল্লা দুনকা সুলতানুন নাসিরা। জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, ঘর থেকে বের হয়ে গিয়েছিলেন, সেদিন কিন্তু একজন মানুষ তার বিছানার মধ্যে শুয়েছিল নিজের জীবন বাজি রেখে। আমি কোনো সাহাবাকে ছোট করে কথা বলি না, কারো কারো ইবাদত সারা পৃথিবীর মানুষের সমান, তাও না। তাহলে একটা রাত্র এক এই দাঁড়াইছিলেন, তার যদি এটা হয়, আর যিনি জীবন বাজি রাখছেন তারটা কি হবে? তারটা কি হবে? এটা মনে রাখতে হবে। আল্লাহর রসুল যখন ঘর থেকে বের হয়ে গেলেন, তখন এই আয়াতটা নাজিল। আল্লাহ রসুল বলেছিল, হে আল্লাহ, তুমি তো আমাকে নিরাপদে বের করে নিয়ে আসছো, আমি জানি তুমি আমাকে নিরাপদে পৌঁছিয়ে দিবে। যার কাছে আমার রেসালাত, যার কাছে আমার বিলায়েত রেখে গেলাম আল্লাহ, ও তো একলা ঘরের মধ্যে শুয়ে আছে, তুমি তারা হেফাজত করো।
কার কথা এটা? মাওলা আলী আলাইহিস সালামের বিষয় আয়াতটা নাজিল হয়েছিল। এরপরে আসেন, আল্লাহ তাআলা বিষয়টা মনে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত মাওলা আলীকে মাওলাইয়াত দেওয়া হয় নাই সে পর্যন্ত দিনই পরিপূর্ণ হয় নাই, ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত হে রসুল আপনার রবের পক্ষ থেকে যাহা নাজিল করা হলো সেটা যদি আপনি পৌঁছিয়ে না দেন, আপনি রেসালতের কোনো কাজই করা হইল হইল? তাহলে তেইশ বছর পরে কি করলো? প্রশ্ন আসে কিনা? আল্লাহ বলতেছে এটা ফাতোয়া আল্লাহ দিছে, আপনার ফাতোয়া চলবো না, এটা আল্লাহর ফাতোয়া, মোল্লার ফাতোয়া না। তুমি রেসালত যদি পৌঁছে না দাও তাহলে তুমি কোনো কিছুই পৌঁছাইয়ে দিলে না। যখন এটা পরিপূর্ণ করা হলো, জানাইয়ে দাও, কি জানাইয়ে দাও, কি জানাইবার জন্য বলল, মান কুনতু মাওলাহু ফাহাজা আলিউন মাওলা, আমি যার মাওলা আমার আলী হলো তার মাওলা। এবার আসেন রসুল কার মাওলা? কথা কন না কেন? সমস্ত সৃষ্টির মাওলা আমার রসুল। রসুল বলছে আমি যার মাওলা, সমস্ত সৃষ্টির মাওলা মুহাম্মাদুর রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন নবীজি বলছেন আমি যার মাওলা আলী তার মাওলা, তাহলে সমস্ত সৃষ্টি জাহানের সবার মাওলা মাওলা আলী আলী, ঠিক কিনা? তিনি হলো মাওলা আলী আলাইহিস সালাম। এবার আসেন, যখন এটা পরিপূর্ণ করা হলো, পৌঁছাইয়া দেওয়া হলো, এবার আয়াত নাজিল হলো আলী ইয়াউমাল আকমালতু লাকুম দীনুকুম ইসলামাদ দিনা। এখন এই মুহূর্তে তোমাদের দিনকে আমি পরিপূর্ণ করে দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আগে এতদিন পরে কি করছি আমরা? এতদিন এই তেইশ বছর কি পৌঁছাইলেন? এখন তোমাদের দিনকে পরিপূর্ণ করা হলো, কাফেররা নিরাশ হয়ে গেল, আমি তোমাদেরকে নিয়ামত দান করলাম। সুবহানাল্লাহ। এ বিষয়টা মনে রাখতে হবে। অতএব এই কর্ম না করা পর্যন্ত দিনই পরিপূর্ণ করা হয় নাই। যারা এটার বিরোধিতা করে তাকে আমি খারাপ করবো না, কারণ আপনার কপালে আলী নাই, আপনার কপালে আহলে বায়াত নাই। আল্লাহ রসুল কুরআনের ফতোয়ার মধ্যে কারো ফতোয়া চলবে না, চলবে? সূরা সূরার তেইশ নম্বর আয়াত, কুল্লা আসআলুকুম আলাইহা আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, কোনো কিছুই তোমাদের কাছে চাই না আমার আহলে বায়াতের মহব্বত ছাড়া। কিসের মহব্বত চাইছে? আহলে বায়াতের মহব্বত। সেই আহলে বায়াতের প্রধান হলো মাওলা আলী আলাইহিস সালাম। আচ্ছা, আপনারা মাওলা আলীর সাহাবা মনে করেন কিনা কিনা?
দেই তো, হ্যাঁ, মাওলা আলী সাহাবা, মাওলা আলী ওই আহলে বায়াতের প্রধান। ইমাম আবু ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির ছেলে বলছিল, বাবা কয়েকজন সাহাবার নাম তুমি আমাকে লিখে দাও, আমি তাদের নিয়ে গবেষণা করতে চাই। চোদ্দ জন সাহাবার নাম লিখছিলেন, তার মধ্যে মাওলা আলীর নাম ছিল না। ছেলে বলছিল, বাবা তুমি না ইমাম, এত মানুষের নাম লিখলে এখানে মাওলা আলীর নাম লেখো নাই কেন? ইমাম শাফি বলেছিল, যিনি আহলে বায়াতের প্রধান তাকে সাহাবার কাতারে নামাবার মতো সাহস আমার নাই, তাকে সাহাবার কাতারে নামানোর মতো ক্ষমতা আমার নাই। আর আমরা তাকে বানাইছি চার নাম্বারে, সাহাবা তো বানাইছি, তারপরে চার নাম্বার। সেজন্য আমি আশা করব এই বৎসরের ঝিটকা শরীফে যত মানুষ হয়েছে এর চার গুণ মানুষ আগামীতে হতে হবে, চার গুণ হতে হবে, দেখায় দিতে হবে ঝিটকা থেকে আমরা প্রকৃত আহলে বায়াতের প্রেমিক, অলিয়া উলিয়াদের প্রেমিক, মাওলা আলীর প্রেমিক, রসুলের প্রেমিক। এটা আমাদের ঝিটকা থেকে প্রচার করা হবে প্রতি বছর আরো উন্নতভাবে, যা কিছুর প্রয়োজন আমরাও আপনাদের সঙ্গে ইনশাল্লাহ এই গোলামি থাকার জন্য চেষ্টা করব। তো আমি মাওলা আলীর সম্বন্ধে যতটুকু বলতে চাই, অনেক কথা বলে ফেলছি, তারপর আর একটা কথা বলে যাই। এত কিছু আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে কোরআন দিছে, মিরাজের রাত্রে মাওলা আলীর সম্বন্ধে আল্লাহ নিজেই তিনটা ওহী করেছিল, সুবহানাল্লাহ বলেন। এ বিষয়ে আলোচনা করতে হলে অনেক সময়। যেই যেই আলো যেই ওহিটা আল্লাহ নিজে করেছিলেন মাওলা আলীর ব্যাপারে, এটা যারা জানে না, বোঝে না, তাদের ধর্ম কতটুকু হবে এটা আমার ভালো মতো জ্ঞানে আসে না। সেই জন্য আমরা আহলে বায়াতের প্রেমিক হব, আহলে বায়াতের পতাকার তলে থাকবো। আলিউন অলি আল্লাহ, অলি আল্লাহদের সঙ্গে আমরা থাকবো ইনশাল্লাহ। আমরা সবাই একটু দাঁড়াবো, আমি একটু দাঁড়াতে বলবো আপনাদেরকে, বেয়াদবি করছি, আপনাদের বাম হাতটা বুকে রাখেন, ডান হাতটা এমনি উঁচু করে ধরেন, আমার সাথে বলুন, বিসমিল্লাহির রহমানুর রহিম, করনে মুস্তফা লুৎফায়ে আম্বিয়া পাঞ্জাতনকে পাসলেরা একলারা হায়দারি কালান্দারে মস্ত ঝুলে লাল ভেরে পাল ইয়া আলী ইয়া আলী ইয়া আলী ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া ওলি আল্লাহ ইয়া পাক পাঞ্জাতন। সকলের প্রতি সালাম শ্রদ্ধা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।